সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা তার বিস্তারিত সকল তথ্য শোনার জন্য স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে তাকে ফোন দিলে তিনি রিসিভ করে আপনাদের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
ফাতেমা ভাইয়া।
ফাতেমা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি আইছি একটা ভালো একটা মনের মানুষের জন্য।
মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব।
কোথায় থাকেন?
বামনবাড়িয়া জেলা।
কোথায়?
বামনবাড়িয়া জেলা।
ও মাই গড, জেলার নাম শুনে ভয় পাইলাম।
হুম।
আপনাদের জেলা খুব মারাত্মক একটা জেলা। তো শুনতে যাবো, কেন আসছেন, বিয়ে বসতে?
জি ভাইয়া।
আচ্ছা, বয়স কত বলছেন?
বয়স 19।
আগে বিয়ে হয়েছে?
না না,
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখে কথা। আপনার জেলা ব্রাহ্মণবাড়িয়া, শুনে শুনে কথা বললেন আপুর সাথে। তো আপু শুনতে যাচ্ছি যে আপনার মুখে আপনি এই মানে প্রিয়তমাটা কেমন বয়সী চাচ্ছেন?
যেরকমই বয়স হোক আমার কোনো সমস্যা নাই। আমার তো বাবা বাবা নাই, আমার ছোট একটা বোন আছে আর মা আছে।
মানে বয়সটা কোনো ম্যাটার না, না?
না, যেরকমই হোক তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, বয়সটা কোনো সমস্যা না, যেমনই হোক কোনো ঝামেলা নেই। আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনাকে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
যে আমি যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এই নাম্বারে।
ওই নাম্বারটাই আপনার?
জি। ইমো আছে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি আছে।
ইমো আছে?
জি, ইমো আছে।
তো আপনার সাথে কি ইমোতে কথা বলতে পারবে দর্শকে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
ও মাই গড, কি তা বলে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা? তাহলে আর মনে হয় যে বেশি কথা শোনার প্রয়োজন নেই। এখনই তো দর্শকেরা ইমোতে সেভ করে আপনার সাথে কথা বলবে। শুনেই মতো দর্শক হয়তো এমনও হতে পারে যে আর আমার কথাগুলো শোনার সময় নেই, ওনারা সেভ করে কল দেওয়ার জন্য লেগে পড়ে আছে। আপু আপনি আর কিছু বলবেন?
না না, আর কিছু বলবো না।
বলবেন না?
না।
বাসায় কে কে আছে বলছেন?
বাসায় ছোট বোন আছে আর মা আছে।
প্রিয় দর্শক, ইমোতে কথা বলার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এমন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, দর্শকদের সাথে কথা বলেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।